আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রিহানের পরীক্ষা চলাকালীন সময়ে একটা ব্লগ শেয়ার করেছিলাম, তারপর থেকে আর শেয়ার করা হয়নি। তো রিহানের পরীক্ষা শেষে আমি কিন্তু চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি আমার বাসা থেকে তেমন বেশি একটা দূরে না। তো আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে বাবার বাড়ি যাওয়ার পরদিনই সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম আমরা সবাই ঢাকা যাবার উদ্দেশ্যে। তো এই তো আমি, আমার ভাবি, আমার ভাবির দুই মেয়ে আর সাথে আমার একটা চাচাতো ভাই আছে, আর রিহান তাইয়্যেবা তো আছেই। আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঢাকা এয়ারপোর্টে, কারণ আমার ভাই আসছে দুবাই থেকে। তো সকাল সকাল বাচ্চাদেরকে উঠিয়ে, ঘুম থেকে উঠিয়ে রেডি করে নিয়ে এসেছি। তো ওরা কিছু খেয়ে আসেনি। তো ভাবি বলছিল যে রাস্তায় কোনো কিছু কিনে নেবে খাওয়ার জন্য, তাও আমি একটু নুডলস রান্না করে নিলাম, কারণ অনেক সময় দেখা যায় যে রাস্তায় কোনো কিছু কিনলে বাচ্চারা আবার খেতে চায় না। তো তাই একটু নুডলস রান্না করে নিলাম আর অল্প অল্প করে সব বাচ্চাদেরকে একটু খাইয়েও দিচ্ছিলাম। তো তারপর কিছুটা রাস্তা যাবার পরে হচ্ছে ভাবি হচ্ছে এখানে একটা পাম্পে নামলো, নেমে হচ্ছে আমাদের জন্য নাস্তা আনতে গিয়েছে। আর এখানে নামার পরে দেখছিলাম যে মানে তাদের যে এই বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের উপরে একটা গাড়ি রেখে রেখেছে, প্রাইভেট কার। আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি, দাঁড়ান। ওই যে দেখা যাচ্ছে হলুদ রঙের একটা গাড়ি রাখা। তো আমি বলছিলাম যে এটা এখানে কেন রেখে রেখেছে। তো তারপরে আবার আমার চাচাতো ভাই বলল, আর আমাদের যে গাড়ির ড্রাইভার ছিল ওই ভাইয়া বলছিল যে এই পাম্পের যে মালিক সে হচ্ছে প্রথম, মানে তার ব্যবসা ছিল হচ্ছে এই গাড়িটা, এই ট্যাক্সিটা সে কিনেছিল। আগে তো ঢাকাতে ট্যাক্সি চলতো, তো তখন হচ্ছে তার ব্যবসার শুরুতে সেই ট্যাক্সিটা কিনেছিল। তো তারপরে আস্তে আস্তে তার ব্যবসা অনেক বড় হয়েছে, এখন তার একটা পাম্প আছে, আরও হয়তো অনেক কিছু আছে, সেগুলো তো আর আমরা জানি না। তো তার স্মৃতিতে ওই গাড়িটা সে এখানে রেখে দিয়েছে সাজিয়ে। আনিকা আর আয়রা তো অনেক খুশি ছিল। ওরা তো যখন আমাদের গাড়ির মধ্যে গান চলছিল ওরা দুই বোন তো খুবই নাচানাচি করছিল, আর তাইবাও নাচানাচি করছিল। তবে কেন ওই দিন যেন ওর মনটা একটু খারাপ ছিল, হয়তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, তাই হচ্ছে ওর মেজাজটা খিটখিটে হয়েছিল। তো ভাবি তো অনেক কিছু নিয়ে এসেছিলো, তবে বাচ্চারা কিছুই খেতে চাচ্ছিল না, কারণ ওদেরকে আমি একটু নুডলস খাইয়ে দিয়েছিলাম। আর আমার মনে হয় যে জার্নির সময় বাসা থেকে কিছু নিয়ে গেলে ওইটা খাওয়ালেই ভালো, কারণ অনেক বাচ্চাদের দেখা যায় রাস্তার মধ্যে বাইরের খাবার খেলে বমি টমি করে। তো আমরা যখন চলে গিয়েছিলাম 300 ফিট, তখন হচ্ছে আমার ভাবি আর হচ্ছে আমার চাচাতো ভাই বলছে যে আমরা ছবি তুলব। তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে তারা নেমে পড়েছে, তবে আমার ভালো লাগছিল না, আমি তাইবাইকে নিয়ে গাড়ির ভিতরেই বসে আছি। আমাদের ড্রাইভার মশাইও চলে গিয়েছে ছবি তুলতে। তো তারা সবাই ছবি তুলছে। তো বেশিক্ষণ দেরি করেনি, মাত্র নেমেছে এমন টাইমে হচ্ছে আমার আব্বু ফোন দিয়েছে যে আমার ভাই নাকি হচ্ছে প্লেন থেকে নেমে গিয়েছে আর আমরা এখনও রাস্তায়।
তো তারপরে আর দেরি করেনি, সাথে সাথেই হচ্ছে আমরা চলে গিয়েছিলাম এই তো বিমানবন্দরে। তো সেখানে যাওয়ার পরে হচ্ছে জানতে পারলাম ভাইয়া মাত্র হচ্ছে প্লেন থেকে নেমেছে, এখন অনেক সময় লাগবে। আর ভাইয়ার হচ্ছে এয়ারপোর্টের ভেতর থেকে বের হয়ে আসতে আসতে হচ্ছে প্রায় অনেক সময় লেগেছিলো, 1.5-2 ঘন্টার মতো আমরা বাইরে অপেক্ষা করেছিলাম। আর সেই সময়টা খুবই বিরক্তিকর ছিল, তবে বাচ্চারা খুবই এনজয় করেছে। দেখতেই পারবেন একটু পরে তারা কি কি করেছে। তো এই ভিডিওগুলো বেশ অনেক দিন হয়ে গিয়েছে, তবে হচ্ছে শেয়ার করা হচ্ছিল না। এই ভিডিওটা রেডি করতে গিয়েও আমার দেখা গিয়েছে 2-3 দিন মিলে আমি ভয়েস ওভার করেছি। তো তাও আজকে শেয়ার করলাম, কারণ আরও অনেক ভিডিও জমে গিয়েছে, তো এটা শেয়ার না করে হচ্ছে পরেরগুলো শেয়ার করতে পারছিলাম না, তাই আজকে এই ভিডিওটাই শেয়ার করে দিলাম। তো এই যে আমরা কিন্তু একদম এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি, আর আমার ভাইয়া তখনও আসছিল না। তো এই তো কত মানুষ দাঁড়িয়ে আছে তাদের আপনজনের অপেক্ষায় কখন আসবে, আর আমরাও এখানে দাঁড়িয়েছিলাম, তবে বাচ্চারা তো দাঁড়াতে চাচ্ছে না। তো আমাদের সাথে আমার চাচাতো ভাই এসেছে, তো তাদের মামা হচ্ছে তাদেরকে এই যে দেখতে পাচ্ছেন কি করছে। তো এখানে অনেকগুলো এই ট্রলিগুলো ছিল, এগুলোকে কি বলে মানে মালামাল আনে যে এইগুলোর নাম আসলে আমার জানা নেই। তো এইগুলোর মধ্যে হচ্ছে ওরা বসেছে, আর হচ্ছে আমার চাচাতো ভাই রমজান সে হচ্ছে তাদেরকে মানে পুরো জায়গাতে হচ্ছে ঘোরাচ্ছে। তো বাচ্চারা খুবই মানে <laughs> মজা পাচ্ছিল, আর আমার মেয়ে তাইবা তো নামতেই চাচ্ছিল না, কয়েকবার ওকে নামাতে চেয়েছি বাট সে নামবে না। তো সেখানকার সব লোকজনও তাদেরকে দেখে দেখে হাসছিল। তো এই আর কি। তো তারপর ভাইয়া এসেছে, আসার পরে হচ্ছে আমরা বাড়িতে চলে এসেছি আলহামদুলিল্লাহ। আর ভাইয়া হচ্ছে দুবাই থেকে আসার সময় আমাদের জন্য উটের মাংস নিয়ে এসেছে, তো সেই রান্নার হচ্ছে প্রস্তুতি চলছে। ভাবি হচ্ছে উটের মাংস রান্নার জন্য মশলাটাকে ভালো করে মেখে নিচ্ছে। তো ছোটোবেলায় একবার উটের মাংস খেয়েছিলাম, তারপরে আর খাওয়া হয়নি। তো ভাইয়া নিয়ে এসেছে, সবাই খেলাম আলহামদুলিল্লাহ। তা আজকের এই ভিডিওটা অনেক অনেক দিন পরে শেয়ার করেছি, জানি না আপনাদের কেমন লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো উটের মাংস আমার কাছে মানে গরুর মাংসের মতোই লেগেছে, জানি না, মনে হয়েছে যে গরুর মাংসের তুলনায় কিছুটা শক্ত, মানে সেদ্ধ হতে সময়টা একটু বেশি লাগে, তবে খাবার পরে তেমন একটা বেশি পার্থক্য আমার মনে হয়নি। যারা যারা খেয়েছেন তারা জানাবেন, আমি তো তেমন কিছু পার্থক্য বুঝতে পারিনি। তো ভাবি হচ্ছে এখানে সুন্দরভাবে হচ্ছে সব মশলা দিয়ে প্রেশার কুকারে হচ্ছে হাতে মেখে তারপরে হচ্ছে রান্না করেছিল। আর রান্না করেছে হচ্ছে মুরগির মাংস। তো বাড়িতে যাওয়ার পরে হচ্ছে ভাইয়া এসেছে, আর অনেক অনেক মজার মজার রান্নাবান্নাও ভাবিয়ে করেছে। তবে আমার সব কিছু ভিডিও করা হয়নি বরাবরের মতোই। সেই যে যখন মানে কোনো অনুষ্ঠান হয় বা বাড়িতে মেহমান থাকে তখন হচ্ছে আমি ভিডিও করার কথা ভুলে যাই, এই আর কি। তো এই তো আমাদের রান্নাবান্না সব শেষ, আর আলহামদুলিল্লাহ সবগুলো খাবার খুব মজা হয়েছিল। তো আমি হচ্ছে রিহান, আনিকা, এরা সবাইকে হচ্ছে খাইয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন এক প্লেট থেকে হচ্ছে সবাই খাচ্ছে।
তো আর ওই দিনের পরে হচ্ছে আবার রিহান, তাইবা, আনিকা, আয়রা সবাই তো অনেক খুশি, কারণ হচ্ছে তাদের জন্য অনেক অনেক চকলেট আনা হয়েছে, ব্যাগ আনা হয়েছে, সেগুলো পেয়ে হচ্ছে তারা অনেক খুশি। সাথে হচ্ছে মজার মজার খাবার খাচ্ছিল। রিহান তো বাসায় আসবেই না, বলছিল যে আমি বাসায় যাব না, আমি নানু বাসায় থাকবো। তো আমি হচ্ছে বেশি দিন থাকিনি, কারণ হচ্ছে আমি বাসা চেঞ্জ করব, তাই হচ্ছে বেশি দিন থাকতে পারিনি আর কি। আর এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে তার পরের দিন। ভাবি হচ্ছে যে খুব সুন্দর সুন্দর পিঠা বানিয়েছিল, দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, নকশি পিঠা। কার কার অঞ্চলে কি নামে এই পিঠা পরিচিত জানাবেন। তো ভাবি হচ্ছে ও পিঠাগুলো বানিয়ে হচ্ছে এখন ভেজে নিচ্ছে। তো এই পিঠা হচ্ছে আমি বানাতে পারি না, আমি আসলে কোনো পিঠাই তেমন বানাতে পারি না, তবে আমার ভাবি মাশাআল্লাহ সব ধরনের পিঠাই বানাতে পারে। তো এই যে এই পিঠাগুলো ভেজে নিয়েছে, আর এগুলোকে হচ্ছে এখন মানে শিরাতে দেবে। অল্প একটু দিয়েছিল মনে হয়, তারপর পরে মনে হয় আবার ভিজিয়ে রেখেছিল। তো পিঠা টিঠা আমি তেমন বানাতে পারি না, ভাবি আবার মাশাআল্লাহ সব ধরনের পিঠা পুলি সব রান্না বান্নায় আবার এক্সপার্ট। তো যেহেতু আমি বাসা চেঞ্জ করব আর আমার ভাইও এসেছে, তাই হচ্ছে এর পরের দিন আমরা সবাই চলে এসেছিলাম আমার বাসায়, মানে আমার আম্মু, ভাইয়া, ভাবি আমরা। তো আমার বাসায় আসার পরে আবার আমাদের আনিকার জন্মদিন আছিল, ছোট্ট একটা কেক এনে আমরা বাসায় নিজেরা হচ্ছে একটু সেলিব্রেট করলাম আর কি। আর এই তো আমার ভাইয়া হচ্ছে বাজার থেকে মাছ নিয়ে এসেছে বাসায়, ইলিশ মাছ, তারপরে হচ্ছে পাবদা মাছ। তো এখন হচ্ছে এগুলো কাটা হবে আর রান্না হবে। আর এই যে আমার ভাবি হচ্ছে পটল দিয়ে ইলিশ মাছ রান্না করেছিল, আর তরকারিটা এত মজা হয়েছিল যে মানে <laughs> রাতে হচ্ছে মানে খাবার একদম জমে গিয়েছে। তো যা হোক, এখানে ছিল হচ্ছে পটল দিয়ে ইলিশ মাছ, তারপরে হচ্ছে ডাল, আর হচ্ছে ছিল হচ্ছে এখানে ইলিশ মাছের লেজের ভর্তা। তো ভাবি রান্না করেছে। তো আমার বাসায় আসলে দেখা যায় যে ভাবি আমি মিলে বেশি হচ্ছে রান্নাবান্না করি। তো আর এইখানে এই যে কিছুক্ষণ আগে দেখতে পেলেন যে কেক কাটা হয়েছিল, সেখান থেকে হচ্ছে আমার মেয়ে কেক খাচ্ছে আর পুরো শরীর হচ্ছে মাখছে। তো দেখে আমার ভাইয়া বলছে যে ভিডিও কর, ভিডিও কর। তো ওর মামি আবার দুষ্টামি করে আরেকটু ওর গালটাল ভরিয়ে দিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার মামুনিটার জন্য দোয়া করবেন। তো সে হচ্ছে কেকে শুধু ক্রিম খাবে আর কিছুই খাবে না, তো সেই ক্রিমই খাচ্ছে। তো আজকে এই